ধনীদের মধ্যে এক নাম্বারের মধ্যে 4-5 নাম্বারের মধ্যে এসে যায়, অথচ সাধারণ মানুষ তার চিকিৎসার কোনো ব্যবস্থা হয় না। শিক্ষা ব্যবস্থা ক্রমাগত নিচে নেমে যাচ্ছে। এইসব ব্যাপারে সরকারের কোনো কথা নেই। আমাদের আওয়ামী লীগের সভানেত্রী তিনি খুব করে সেদিনও আমি দেখেছি বলছেন যে আমাদেরকে এরা সরাতে চায়, আমার অপরাধটা কি, আমাদের অপরাধটা কি? উনি এখন উপলব্ধি করছেন না যে ওনাদের অপরাধটা কি। ওনাদের প্রথম অপরাধ, যেটা আমি আগেও বলছি এখনো বলছি, প্রথম অপরাধ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা তাকে ধ্বংস করা, বাংলাদেশের আত্মাটাকে ধ্বংস করে দেওয়া। আমাদের আত্মা হচ্ছে ডেমোক্রেটিক আত্মা, এটা আমরা বেঁচে থাকি ডেমোক্রেসির উপরে। আমাদের সংস্কৃতি হচ্ছে ডেমোক্রেটিক সংস্কৃতি। সেই জায়গায় আপনার তারা সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলা যাবে না, কেউ বলতে পারবে না, তো তারাই কথা বলবে, তারা যা খুশি তাই করবে। আর কিছু বললেই তাদের যেটা মনের মতো হবে না, তখন মামলা দিয়ে দেবে। তখন আমাদের আলাল সাহেবদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে, কোর্টে ফেস করতে হবে, উচ্চ আদালতে ফেস করতে হবে, কথা বলা যাবে। আপনার গত কয়েকদিন আগে ইশরাককে আবার একটা মামলায়, সবগুলো মামলাতে আমি একটা মামলা থেকে আমি নিয়ে চলে গেল। আমাদের আশফাককে আবার আপনার বোধহয় কারাগারে নিয়েছেন। এখনো হাজার খানেক নেতাকর্মী যারা সাজাপ্রাপ্ত হয়ে বিভিন্ন মেয়াদে তারা এখন কারাগারে আছেন। সবচেয়ে বড় হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি সেই মুক্তিযুদ্ধের সময় থেকে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যিনি তার সারাটা জীবন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই সংগ্রাম করছেন, তিনি এখন বন্দী অবস্থায় এবং অত্যন্ত অসুস্থ অবস্থায়। আমরা বারবার চেষ্টা করেছি তাকে মুক্ত করে বিদেশে চিকিৎসা করার জন্য, তাকে সেই অনুমতি দেওয়া হয়নি। এই যে জিঘাংসা, এই যে প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এটা কখনো একটা দেশের কল্যাণ বয়ে আনতে পারে না। এতে দেশ জাতি ধ্বংস হয়ে যায়। আপনারা যতই ভালো থাকার চেষ্টা করেন, আলটিমেটলি ভালো থাকা যাবে না। এখন আমাদের প্রখ্যাত অর্থনীতিবিদরা কথা বলতে শুরু করেছেন, সিভিল সোসাইটির লোকেরাও কথা বলতে শুরু করেছেন। এটাই হবে ফ্যাসিবাদ, এটাই আস্তে আস্তে সকলকেই সে নিয়ন্ত্রণ আনবে তার আওতার মধ্যে। তাই বন্ধুগণ, শফিউল আলম প্রধানকে যখন আমরা স্মরণ করি, তার মৃত্যুবার্ষিকী যখন আমরা পালন করি, তখন শফিউল আলম প্রধান কেমন মানুষ ছিলেন, তার জীবন কেমন ছিল, কোন আদর্শের পিছনে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সেটা আমাদেরকে মনে রাখতে হবে।
আমরা কখনো যেন হাল না ছাড়ি, বুকের মধ্যে বলটা, শক্তিটাকে আরো বেশি করে আনতে হবে। খন্দকার লুৎফর 90-এর ছাত্রনেতা, আলাল সাহেবরা ওই সময়কার ছাত্রনেতা। আমাদের বয়স কিন্তু প্রত্যেকেরই প্রায়, আমার বয়স তো 70-77 বছর বয়স। আমাদের খন্দকার লুৎফর, রতন সাহেবদের বয়স এখন কম হলো না, অনেক বয়স হয়ে গেছে, তারা ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছেন। ইয়াং জেনারেশন কোথায়? কোথায় তরুণেরা? কোথায় যুবকেরা? এই দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কোন রকমের অনুভূতি আসে না, তাদের আলোড়িত করে না? এই প্রশ্নটা আমি বারবার করি। এই দেশটা তো তাদের, ভবিষ্যৎ তাদের। আজকে আপনাদের এই সভা থেকে আমি, আলোচনা সভা থেকে আমি শফিউল আলম প্রধানের যে মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব দেন। তার সহধর্মিণী কিছুদিন পরে তিনিও চলে গেছেন, আল্লাহ যেন তাকে, তিনিও পলিটিক্যাল অ্যাক্টিভ মহিলা ছিলেন, তাকে যেন মাগফিরাত দান করেন এবং আমরা তার পথ অনুসরণ করে যেন দেশের জন্য, দেশের স্বাধীনতা সংহতিকে রক্ষা করার জন্য। আরেকটা কথা, আমার নিজের ঘর যদি আমি নিজে সামলাতে না পারি, অন্য কেউ আমার ঘর সামাল দেবে না। অনেকেই খুশি হবেন যে আপনার আজিজের স্যাংশন এসছে। আমি মনে করি যে ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্ত করা। বিভ্রান্ত হচ্ছি আমরা সবসময়। হ্যাঁ, র্যাবের বিরুদ্ধে হয়েছে, আপনার র্যাব সংগঠন হিসেবেই বন্ধ, পুলিশের 9 জন ছিল, তখন তো স্যাংশন হয়েছিল। তাতে কি ওদের সেই ভয়ঙ্কর যাত্রা যেটা, সেই যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজেদের শক্তি নিয়েই তাদেরকে পরাজিত করতে হবে। অনেক সময় ভুল ব্যাখ্যা করা হয় যে আমরা তাদেরকে উৎখাত করতে চাই। আমি উৎখাতের কথা বলি না, উৎখাত করতে যাবো কেন আমরা? আমরা ভোটের অধিকার চাই, সেই ভোটের মধ্য দিয়ে আমরা তোমাদেরকে পরাজিত করব। সেই ভোটের অধিকারটাকে অর্জন করার জন্য আমাদের সবাইকে কিন্তু প্রয়োজনে আরো ত্যাগ স্বীকার করতে হবে। আমি সবসময় যেটা বলি যে আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা কোনো র্যাডিক্যাল পার্টি বা কোনো রেভলিউশনারি পার্টি নই।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি হচ্ছে যে একটা নির্বাচন, সেই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, অবাধ হয়, সরকার যেন কোনো ওর মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে, সেই যাত্রায় আমরা যেতে চাই। তো ওরা তো সেটা দেবে না, আমাদেরকে সেটা আনতে হবে, অর্জন করতে হবে। আমি গত দুদিন আগে আপনার আনোয়ার ইব্রাহিমের একটা ইন্টারভিউ শুনছিলাম আল জাজিরাতে। আনোয়ার ইব্রাহিমের নাম আপনারা অনেকেই শুনেছেন, উনি এখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। উনি 15 বছর আগে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের যে গভর্নমেন্ট ক্যাবিনেট, সেখানে উনি উপপ্রধানমন্ত্রী ছিলেন। মাহাথির মোহাম্মদের সঙ্গে তার গোলযোগে কিছু মনোমালিন্য হওয়ার ফলে তাকে তিনি সরিয়ে দিলেন। শুধু তাই নয়, তারপরে মিথ্যা মামলা টামলা আরোপ করে তাকে আপনার একেবারে কারাগারে পাঠিয়ে দিলেন। দীর্ঘকাল তিনি কারাগারে ছিলেন। তখন থেকে তিনি কাজ শুরু করেছেন। তিনি, তার স্ত্রী, তার কন্যারা নতুন দল তৈরি করেছে, নতুন দল তৈরি করে এখানে নির্বাচনের মধ্য দিয়ে আস্তে আস্তে তারা কিন্তু আজকে প্রধানমন্ত্রী হয়ে গেছেন। অর্থাৎ জনগণের আস্থা তারা পুরো ফিরে পেয়েছে। এই যে ধৈর্য, এই যে আপনার একটা আবেগের মধ্যে শুধু নিজেকে না নিয়ে গিয়ে আপনার বাস্তবতাকে মেনে নিয়ে যে এগোনো, এটা খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি যে আসুন, আমরা না চাইলে কেউ কিছু দেবে না আমাদেরকে। আমাদেরকে অবশ্যই এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমাদেরকে ঐক্যবদ্ধ আরও হতে হবে, আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমরা জোট করেছি আপনার যুগপৎ আন্দোলনের জন্য, বিভিন্ন জোট হয়েছে, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, আমরা সব কটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি এবং আমরা কাজ করছি, একই সঙ্গে কাজ করছি। আন্দোলনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার এই জোট আরও শক্তিশালী হবে আমি বিশ্বাস করি, এবং ঐক্য আরও বৃদ্ধি পাবে এবং অদূর ভবিষ্যতে আমরা এই ভয়াবহ যে দানবীয় শক্তি, এই শক্তিটাকে পরাজিত করে আমরা গণতান্ত্রিক শক্তিকে প্রতিষ্ঠিত করব, এই বিশ্বাস আমরা রাখি। আসুন আজকের দিনে এই আমাদের শফিউল আলম প্রধানের মৃত্যুবার্ষিকীতে আমরা সেটাই আমরা আল্লাহর কাছে দোয়া চাই, সেই শপথ গ্রহণ করি।